বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা হয়েছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না।
তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি।
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে। যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়। অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। বলতেছে যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি।
যে আমগর চারজনের তেনে $2000 চাচ্ছিল, $2000-এর মধ্যে।
अस्सलामुअलैकुम दोस्तों, तो कैसे हैं आप लोग? उम्मीद करता हूं आप सब खैरियत से होंगे, ठीक ठाक होंगे। तो आज बात करने वाले हैं, तीन बांग्लादेशी दोस्त सामने आए हैं जो ये बात कर रहे हैं कि हम लोग pakistan गए थे और pakistan के एयरपोर्ट के ऊपर जो कस्टम वाले होते हैं उन्होंने जब हमारा पासपोर्ट देखा तो उन्होंने कहा आप बांग्लादेशी हैं, तो हमारे साथ बदतमीज़ी की गई है, हमसे पैसों की डिमांड की गई है, हमसे रिश्वत मांगी गई है और हमें वापस भेज दिया गया। जहां पर अच्छे लोग होते हैं वहां पर कुछ गंदी मछलियां भी होती हैं और कुछ लोग ऐसे होते हैं जो रिश्तों की परवाह नहीं करते, जो ये नहीं देखते कि ये हमारा मेहमान है। अगर ऐसा हुआ है तो बहुत ही बुरा हुआ है। और मैं स्पेशली pakistan की गवर्नमेंट से ये कहूँगा कि इसके ऊपर सख्त एक्शन लेना चाहिए। अगर ये सच है तो इसके ऊपर सख्त एक्शन लेना चाहिए। उन बांग्लादेशियों के साथ कस्टम वालों ने क्या सलूक किया, तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা হয়েছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না।
তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি।
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে। যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়। অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। বলতেছে যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি।
যে আমগর চারজনের তেনে $2000 চাচ্ছিল, $2000-এর মধ্যে আপনার $400 দিছি। যে তগরে জেলে বর্মু, তোরা কিসের জন্য আসছ,
ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। হ্যাঁ, পাসপোর্ট, আমাদের পাসপোর্টও শো করে নাই।
ওরা তো পাসপোর্টই দেখে নেন। ওই পরে নিয়ে মারছে, যখন আসছে পরে সাইদি গাল গোল লাল করে লাইছে।
ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে। প্রমাণ দিতে পারোস না তাহলে এখন চলে যা। তখন আসে আবার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাপড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায়।
জি, অভিযোগ দেব, পাকিস্তানি এম্বাসির সাথে অভিযোগ দেব।
যখন আমরা ফার্স্টে pakistan ট্যুরিস্ট ভিসার লেগে গেছি আর কি ঘোরার জন্য আর কি, 4 দিনের জন্য ঘুরতে গেছিলাম। তো পাকিস্তানের এই জায়গা থেকে ব্যাংকক গেছিলাম, ব্যাংকক থেকে ট্রানজিট দিছে আপনার ইসলামাবাদ।
ইসলামাবাদ।
ইসলামাবাদ যাওয়ার পর ওই জায়গা থেকে ইমিগ্রেশন পার করতে গেছি। তো ইমিগ্রেশন পার করতে নাকি লাইনে দাঁড়াইছিলাম আমরা সাতজন, এক ফ্লাইটে আমরা সাতজন বাঙালি ছিলাম।
সাতজন বাঙালি ছিলাম,
তো সাতজনের থেকে তিনজন ফার্স্টে দুইজনের বই দেখছে, পাসপোর্ট দেখানোর পর তো ওরা দুজনকে আলাদা করে ফেলাইছে। আলাদা করে ফেলানোর পর দেন তারপর সে আমাদের ডাক দিছে। ডাক দেওয়ানোর পর ফার্স্টে যেমন ওই আরেকজন গেছিল, তারপর দেখতেছে পাসপোর্ট দেখা পুরা খুলে অনেক উপর দিয়ে দেখছে যে বাংলাদেশ, দেখার সাথে সাথে আমরা চারজন ডাক দিছে, চারজন এক সাইডে করছে, সাইডে বসায় রাখা।
একসাথে বয়
তারপরে বলতেছে যে তোমাদের ব্যাক করা হবে, তো এখন তোমরা এখন আবার চলে যাবা, যে জায়গা থেকে আইছো ওই জায়গায় তোমার চলে যেতে হইব। তো তোমাদের বাংলাদেশ কোনো বান্দা ইধার কোই ঘুষ নেই সকতা হ্যায়, এটা কইছে। বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না, হ্যাঁ সোজা কথা কইছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না pakistan। তার আমরা ওইটা জানি না, যে মনে করছিলাম যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, তার আগে আগে আমরা গেছি যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, যে আমরা ঘুরে দেখতে গেছি, কাশ্মীর ঘুরতে গেছিলাম, যে এটার জন্য আর যাইতে পারি নাই কা, তো ওই ইমার্গেশন তো পার করতে পারি নাই। দেন আমাদের থেকে ওই জায়গায় আটকাইছিল। তো এক লোকে ইমিগ্রেশন অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। তো ওই জায়গার ভিতরে আমার বলতেছে যেমন যে একজন জনপ্রতি 500 টাকা করে দিতে, $500। তো আমি ওই জায়গার ভিতরে বলতেছি যে এত টাকা তো আমাদের হবে না, তো কিছু কমিয়ে দেন। তো বলতেছে যে কত দিবি? তারপরে তখন আমি বলতেছি যে জনপ্রতি 100 টাকা করে দিই। তো বলতেছে যে ঠিক আছে, চারজনের $400 দিছি আর কি।
চারজন 400 টাকা, $400
দেওয়ার পর ওরা বলছে আরেকজন আমার কি নিয়ে গেছে উপরে দিয়ে, তিনতলায় নিয়ে গেছে। তো আমাদের যত লাগেজগুলো ছিল ওগুলো বুকিংয়ে দিছে। বুকিংয়ে দেওয়া বলতেছে যে তোদেরকে এখন বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। টাকা ওই জায়গাতে দেওয়া হয়ে গেছে গা। তারপর টাকা নেওয়ার পর যখন আমাদের এয়ারপোর্ট বিমান আর কি অপহরণ করে বিমানে ঢুকাবে, ওই সময় আমরা বলতেছি যে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হইতেছে, তা আমাদের টাকাটা আমাদেরকে ব্যাক দিয়ে দেন।
টাকাটা ব্যাগ দিয়ে দেন,
তখন বলতেছে যে টাকা কে নিছে?
টাকা কে নিস
তখন আমার যেমন ধরে বলতেছে যে যদি তুই প্রমাণ না দিতে পারো তাহলে নিচে থেকে মারতে মারতে উপরে লিয়ম। তখন আমি নিচে গেছিলাম, তো নিচে বলতেছে যে আমি বলতেছি যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি, যে ওরা বলতেছে যে না টাকা যাস নাই তোরা। তা সে আমার নিচে নেওয়ার পরে তো ওই জায়গায় দেখাইতেছে যে কোন বান্দা আছে দেখ। তারপরে সে ওই জায়গাতে আমি বলতেছি যে এন কেউ নাইকা, ওই বান্দা ওই পাশে গেছে গা বা আশেপাশে লুকাই গেছে গা। তখন পরে আমার ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। তিনতলায় তোলার পর এরপর ওই জায়গা থেকে তিনজনের বিমানে তুলে ফেলছে। তো তিনজনের বিমানে তুলে ফেলার পর তো আমার ওই জায়গা থেকে টানা হেঁচড়া করতে করতে বিমানে তুলে নিয়ে গেছে। বিমানে তুলে নেওয়ার পর তারপর ওই জায়গা থেকে আমাদের যখন আমার ঢুকাইছে সাথে সাথে বিমান ছেড়ে দিছে।
আপনাদের আটকানোর কারণটা আসলে
আটকানোর কারণ মূলত যে আমরা কোনো প্রয়োজন দেখে নাই, দুজন বাঙালি আটকাইছে ফার্স্ট। হ্যাঁ, পাসপোর্ট, আমাদের পাসপোর্টও শো করে নাই কা, যে পাসপোর্ট খুললে যে দেখবো, ভিসাটা চেক করবো, ওইরকম কিছু করে নাই কা।
ওরা তো পাসপোর্টই দেখে না, আমি বই দেখেন।
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে, যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়।
হ্যাঁ, বিড়ি ভিসা সরকার অনেক সুযোগ দিছে আমগোর সাথে বন্ধুত্ব করার। আমাদের নামে কোনো মামলা নাই, কোনো কিছুই নেই।
না না না, এরকম কোনো কিছু নেই।
এরা আমগরে নিচ্ছে না, এই নাইতে আমরা সবাই ঘুরতে গেছি, আমগো তো বই দেখবো, আমগো কোনো বই দেখে নাই, কিচ্ছু দেখে নাই। আমরা 7 জন বাঙালি ছিলাম, বাঙালির 7 জন, 2 জন নিচে প্রথম, আর 4 জন আমরা একসাথে ছিলাম। 4টা কাউন্টারে 4 জন গেছিলাম, 4 জন ব্যাক করছে। যেহেতু ওই 2 জন বাঙালি, তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি। যখন আলা পাসপোর্ট নিয়ে এলাম, আলা কইতাছে তোমরা বড় অফিসারে যাও। আলা বড় অফিসারে গেলাম, সবাই রে 7 জনরে বসাইলো। 2 জন লোকের প্রশ্ন করলো, তুমি কিসের জন্য আসছো? ওই কইছে আমি বিজনেসের জন্য আসছি। আমরা কই কিসের বিজনেস করো? কয় চুলের বিজনেস করতে আসছি। ওই 2 জন লোক আমগোর সাথে এখন নাই, আমরা 4 জন আছি। তখন আমগরে আর রিজন কোনো প্রশ্নই করে নেই। তখন আমরা নিজেরা প্রশ্ন করছি, ভাই আমগো কি সমস্যা? কয় তুমগো কোনো সমস্যা নাই, তুমগরে নিচ্ছে না, উপরের নির্দেশ, তুমগরে বাংলাদেশি লোক নিবে না। তা আমরা বাংলাদেশি লোক যখন নিবে না, তখন আমাদেরকে ভিসা কেন দিলেন, কেন ভিসা দিলেন?
ভিসা কেন দিল?
আমার এই প্রশ্নটা। ও বলতেছে এটা তো ভাই আমরা জানি না। তাহলে ভিসা বন্ধ করে দেন। তো এটা বলছে। ইয়ার পরে যখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, যখন বাংলাদেশে পাঠাই দিব, তখন আমি প্রশ্ন করছি, ভাই তো আমার একটা প্রশ্ন। কয় কি প্রশ্ন? যে আমগো চারজনের তেনে $2000 চাচ্ছিল, $2000-এর মধ্যে আপনার $400 দিছি। আমরা কইছি এত ডলার তো নাই। আমগো তেনে কয় কত ডলার আছে? আমরা কই আমগো তেনে $400 আছে। তো $400-এর মধ্যে তো আপনার $100 করে রাজি করছি। যখন আমগো ডাক্তার নিয়ে আলাদা বললো, তখন আলা $400 নিছে। কয় তোরা আয়, চারজন একসাথে আয়। পাসপোর্টটা নিয়ে একটু কর্নারে গেলাম, তখন এক সাইডে যাইয়া চারজনে এক কানা করে $400 দিলাম। দেওয়ার পরই বলতাছে সমস্যা নাই, তোরা যা, তখন আমরা বার করে দিব না। বার করার কথা কই আঙ্গুরে কইতাছে, ও না আমি তো হিন্দি বুঝি। তখন হিন্দিতে কইতাছে ও লোক মুলুক বেচেগা। তো আমি কইছি তো मुल्क भेजेगा तो हम लोग का पैसा के देगा? বলতেছে কোন লোক পয়সা লেকে গিয়া, हम लोग को वो লোক পয়সা লেকে গিয়া। তো আলা আমগরে যখন আপনার এই পাঠাই দিবে, তখন কইছে আমগো পয়সা দাও, পয়সা নেই দেগা তো নিয়ে जाएगा, পয়সা লেকে जाएगा। বলতা পয়সা দেগা দেগা, রুকো রুকো। এ করতে করতে আপনার 10 জন 8 জন লোক আসছে, এরকমই বলে। মানে কেউ থেকে আমরা মনে করেন রিজন পাই না, যে আইনের লোকই আসে, পুলিশে আসতেছে, কি হয়েছে ভাই, এই হয়েছে, কয় যাও যাও দেগা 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 করতে ও সানজি করে এই ছেলেটা আমগো সাথে ওরে লইয়া গেছে আলাদা। বলে ওরে যখন আলাদা নিছে তখন আমরা বলছি যে স্যার তো ওই লোক আমরা একসাথে যাবো। কয় না, তোমরা তিনজনে ইমিগ্রেশন পাস করো, ওই জায়গায় তোমাকে পাঠানি দেওয়া হবে, ওই আস্তে আস্তে টাকা দিয়ে দিবে, ও টাকা দিয়ে দিবে।
ও টাকা নিয়ে আসছে, এইভাবে বললো।
আমি বলতাছি না, ওই লোক আসলে আমরা একসাথে যাব, নাইতে যাব না। তখন আমগরে হুমকি দমকি দিছে যে তগরে জেলে বর্মু, তোরা কিসের জন্য আসছ, তগরে উপর থেকে নির্দেশ, তগরে দেওয়া হবে না, এইটাই বললো। বলার পরে ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। এরপরে আমগো তো আর পাসপোর্ট দেয় না, আমি সাইন করি না, সবাই কইতাছে সাইন করে দাও এই আপনার টিকিটের মধ্যে। আমরা কইতাছি না, বোর্ডিং পাসের মধ্যে সাইন করবো না।
ফার্স্টে বলে গেছে যে আমাকে যখন নিয়ে গেছে যে বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো। তো ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, कोई মুশকিল নিয়ে। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুইতলা নিয়ে গেছে। তো দুইতলায় যা তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে।
এদিক দিয়ে ওরা ফোন দিয়ে দিছে, ওই লোকেরা সরে
তো সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। দেন তারপরে বলছে যে ওই জায়গা থেকে আরেকজন লোক বসাইছে। তারপরে আমি ওই জায়গায় গেছি। আমার যাওয়ানোর পরে বলতেছে যে এন থেকে কে আর কোন কোন আদমি হ্যাঁ।
কোন দিয়ে
আচ্ছা আমি কইতেছি যে ইধার তো নাই হ্যাঁ, ইধার নাই কে, ইধার থেকে এন থেকে চলে গেছে, হ্যাঁ এন থেকে চলে গেছে।
এখন তো লোক নাই, হ্যাঁ সরাই লাইছে।
যে এখন আমি কি করবো? এসে কইতেছে তা এখন যা, এলা প্রমাণ দিতে পারোস নাই গা, তাহলে এখন চলে যা। তখন এসে আবার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাবড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায়।
আমগো এক একজনের সাথে 2 লক্ষ টাকা খরচ হয়েছে থাইল্যান্ড। এই আমার মতে এটা আমি বলতাছি যে আমাদের যে সরকার, এই সরকার আমার মতন যে আর এই অপচয় না হয়, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের হোটেল বুকিং দেওয়া ছিল।
আমরা চাচ্ছি না অন্য কেউ আমাদের মতন প্রতারক কইরা আসুক, ঠিক আছে। এটা আমি বাংলাদেশের সরকার চাচ্ছি।
আপনারা কি আসলে বাংলাদেশি এম্বাসির সাথে কথা বলার চেষ্টা করেছেন কি?
জি, কথা বলার চেষ্টা করছি।
আচ্ছা, ওরা কি বলছে?
ওরা বলছে কয় এটা তো সচিবালয়ের লোক, সচিবালয় যা বলে তা তোমরা দেখো ওই যে জায়গায়।
আচ্ছা আচ্ছা
তো এখন আসছি সচিবালয়ের কাছে।
আচ্ছা, মানে আপনারা কি আসলে পাকিস্তান এম্বাসিতে গিয়ে অভিযোগ দিবেন নাকি বাংলাদেশ, কোনটাতে আসলে?
জি, অভিযোগ দেব, পাকিস্তানি এম্বাসির সাথে অভিযোগ দেব।
আমাদের বাসা নারায়ণগঞ্জ, আমাদের বাসা নারায়ণগঞ্জ।
নামটা বলবেন।
আর আমার নাম মোহাম্মদ সাজিদ।
আপনার নাম?
আমার নাম রৌশন আলী।
আপনার নাম?
আমার নাম রিফাত কবির।
কয়জন গেছিলেন আপনারা?
আপনার টোটাল কয়জন গেছিলেন?
আমরা চারজন ছিলাম একসাথে।
আমরা চারজন গেছিলাম।
আচ্ছা, একটু বলবেন না
মানে আরেকজন ক্যামেরার সামনে আসতে পারছেন না।
সামনে আও, সামনে।
আপনারা কি উদ্দেশ্যে নিয়ে গেছিলেন পাকিস্তানে?
আমরা ভ্রমণের উদ্দেশ্যে গেছিলাম,
আমরা
একটু কাছে এসে বলুন।
ঘুরতে গেছিলাম।
আমরা ঘুরতে গেছিলাম।
কোথায় কোথায় গেছিলেন এরা পাকিস্তানে যাওয়ার আগে? বাংলাদেশে?
বাংলাদেশ থেকে থাইল্যান্ড গেছি, থাইল্যান্ড থেকে pakistan, পাকিস্তানে তো নামে আবার চলে আসলাম মনে করেন। থাইল্যান্ড থেকে
আপনার এর আগে কি ইন্ডিয়া যাওয়া হয়েছে কিনা?
না।
মানে প্রথম পাকিস্তানে যান।
না না, হ্যাঁ ট্যুরিস্ট ভিসা।
এর আগে গেছি দুই রাষ্ট্র।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि तीन बांग्लादेशी वो ये बात कर रहे हैं कि वो pakistan आ रहे थे, pakistan आए हैं, pakistan के एयरपोर्ट के ऊपर कस्टम वालों ने रोका है और इनको देखा, इनका पासपोर्ट देखा और ऊपर लिखा था बांग्लादेशी, इनको एक साइड पे लगा दिया गया। इनसे पैसों की तलबी की गई है, इनसे पैसे मांगे गए हैं, इनसे रिश्वत मांगी गई है। ये हमारे लिए बड़ी शर्मिंदगी की बात है कि आज कुछ मफाद परस्त लोग अपने मफाद के लिए मुल्क की इज्जत को दाव पर लगा रहे हैं। pakistan में आने वाले हमारे मेहमानों को इस तरह से तंग किया जा रहा है, इस तरह से जलील किया जा रहा है। अगर ये सच है तो pakistan की गवर्नमेंट से मेरी अपील है, खुदारा ऐसे वाकयात से बचें। हमारे मुल्क के अंदर जो हालात हैं वो एक तरफ, जब दूसरे मुल्क से हमारा कोई मेहमान pakistan आता है तो अपना इतना गलत इमेज ना उनको देकर भेजें, इस तरह का उनके साथ सलूक ना कीजिए। pakistan के इदारों के उन लोगों को समझना चाहिए, चंद टकों के लिए बिक जाने वाले लोगों को अपने मुल्क की इज्जत को भी देखना चाहिए। और मैं अपने बांग्लादेशी भाइयों से माफ़ी चाहता हूं, चंद मफाद परस्त लोगों की वजह से आज हमारे मुल्क का नाम बदनाम हो रहा है। तो मैं ये अपील करता हूं अपनी गवर्नमेंट से कि ऐसे वाकयात से बचने के लिए अपने इदारों की अच्छी तरह से जांच पड़ताल करनी चाहिए। उन लोगों को इन ओहदों पर बिठाना चाहिए जो मेरिट पे आते हैं, जिनका हक होता है, और उन लोगों की तरबियत अच्छे अंदाज से की जाए। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।